আসসালামু আলাইকুম। আমরা এখন ৪ নম্বর অঙ্কটা করব। এটা খুব সহজ একটা অঙ্ক, কিন্তু মাঝে মাঝে চলে আসে। একটি স্কুলে 450 জন শিক্ষার্থী আছে। তো আমরা একটু হোয়াইট বোর্ডে যাই। একটা স্কুল আমরা কল্পনা করি। এই যে একটা স্কুল, এই স্কুলে স্টুডেন্ট আছে অনেক অনেক স্টুডেন্ট। তো এরকম আমরা বলতেছি যে কতজন স্টুডেন্ট আছে, 450 জন শিক্ষার্থী রয়েছে। মানে হ্যাঁ, শিক্ষার্থী মানে ছাত্রছাত্রী আর কি, শিক্ষার্থী রয়েছে 450 জন। ওকে, তো এদের মধ্যে 18% হচ্ছে ছাত্রী। এদের মধ্যে 18%, এদের মধ্যে 450 জনের মধ্যে 18% হচ্ছে ফিমেল আর কি, ছাত্রী 18%, 18% হচ্ছে ছাত্রী। এই যে 18% ছাত্রী, এই কথাটার মানে কি? এই কথাটার মানে হচ্ছে 100 জন মোট শিক্ষার্থী যদি থাকে তাহলে 18 জন হচ্ছে ছাত্রী। ঠিক আছে? আচ্ছা, তো এটা বুঝলাম আমরা। তো ওই স্কুলে কতজন ছাত্রী আছে, মানে এক্স্যাক্টলি কতজন ছাত্রী আছে সেটা আমাকে বের করতে হবে। টোটাল শিক্ষার্থী হচ্ছে 450 জন, ছাত্রী আছে 18%। তাহলে অ্যাকচুয়ালি ছাত্রী কতজন আছে এই 450 জনের মধ্যে আমাকে সেটা বের করতে হবে। তাহলে আমরা এই অঙ্কটা কিভাবে করব? আমরা এই যে পেলাম যে 18% ছাত্রী, তাহলে আমরা বলতে পারি 100 জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী আছে 18 জন, আমরা এভাবে বলতে পারি। তাহলে 4 নম্বর অঙ্কটা আমরা করার চেষ্টা করি। আমরা লিখতে পারি যে স্কুলে 100 জনের মধ্যে 100 জনের মধ্যে ছাত্রী আছে, 100 জনের মধ্যে ছাত্রী আছে বা ছাত্রী হচ্ছে কতজন? 18 জন। আমরা এইভাবে সুন্দর করে কিন্তু এটা সাজাতে পারি। এখন আমি ছাত্রীটাকে ডান পাশে লিখেছি কেন? কারণ আমার চেয়েছে ছাত্রী, আমাকে যেটা চাইবে, প্রশ্নে যেটা চাইবে সেটা কোথায় থাকবে? সেটা ডান পাশে থাকবে। ওকে, আচ্ছা, এখন আমরা সাজাই। অতএব স্কুলে একজনের মধ্যে ছাত্রী আছে, আমার 18 উপরে যাবে, নিচে যাবে কত? 100।
অতএব স্কুলে কতজনের মধ্যে, আমার স্কুলে টোটাল শিক্ষার্থী রয়েছে 450। তাহলে এভাবে আমরা বের করব 450 জনের মধ্যে ছাত্রী লিখে আমরা এটা দাগ দিব, তারপরে এখানে 18 লিখব, গুণ দিব কত 450, নিচে কত হবে 100। দেখেছেন আমরা এই যে কত সুন্দর একটা অঙ্ক, ছোট অঙ্ক, সুন্দর একটা অঙ্ক। তো এখন আমরা এটাকে কাটাকাটি করি। এই যে 0 0 5 দিয়ে কাটবো আমরা, 5 দিয়ে যদি কাটি এখানে 5 দিয়ে কত হচ্ছে 5 দুগুণা 10, 2। আবার 5 দিয়ে যেহেতু কাটছি, এই 5 দিয়ে আবার উপরে যে কোনো একটাকে কাটতে হবে। আমি এটাকে দেখতে পাচ্ছি 5 দিয়ে কাটতে হবে, 5 নং 5 নং 45, 2 দিয়ে আবার কাটা যাচ্ছে, 2 দিয়ে 18কে কাটা যায়, তাহলে কত হচ্ছে 9, 9 দুগুণা 18। আচ্ছা আমরা একটু, তাহলে আমার কে কে থাকলো 9 ইন্টু 9, এত 9 নং কত হয় 81, 81। তাহলে উত্তর হচ্ছে ছাত্রী কত, উত্তর ছাত্রী হচ্ছে 81 জন, ছাত্রী হচ্ছে 81 জন। ঠিক আছে, তা দেখছেন কত সহজ এবং কত সুন্দর একটা অঙ্ক, কত সুন্দর একটা অঙ্ক যে একটা শিক্ষার্থী আছে 450 জন, ছাত্রী 18% হলে অ্যাকচুয়ালি ছাত্রী কতজন সেটা আমাকে বের করতে হবে। তো আমরা এইভাবে বের করব। ধন্যবাদ।